স্বামীজিকেও নিয়ে রাজনীতি করছে তৃণমূল, এমনটাই খবর উঠে আসে। স্বামীজিকে নিয়েও তৃণমূলের রাজনীতি, স্বামী বিবেকানন্দকে নিয়ে সুকান্তর মন্তব্যের প্রতিবাদ করছে তৃণমূল। অমিত শাহের সফরের দিনই তৃণমূলের প্রতিবাদ কর্মসূচি রাখা হয়েছে। আজ প্রতিবাদ কর্মসূচি তৃণমূলের, রাজ্যের প্রতিটি ব্লকে প্রতিবাদ। আমরা জানি কিছুদিন আগেই যেদিন ভগবদ গীতা পাঠ হলো, শহর কলকাতায় ইতিহাস সৃষ্টি হলো, সেদিন স্বামীজিকে নিয়ে পোস্ট করেছিলেন তৃণমূল মন্ত্রী স্নেহাশিস, পরিবহন মন্ত্রী, এবং তার পরিপ্রেক্ষিতে সুকান্ত মজুমদার সেদিন কি বলেছিলেন যা নিয়ে বিতর্ক, সেটা আগে শুনুন।
অল্পবিদ্যা ভয়ঙ্করী বাংলায় যাকে বলে, কোন বইয়ে আছে কোন অধ্যায়ে বলতে পারবে না, ওইটুকু হয়তো পিএ নোট করে দিয়েছে, ওইটুকু বলতে পারবে, আগে পিছেরটা পড়ে বলতে পারবে। গীতা ধারণ করার জন্য অর্জুন হওয়া দরকার। অর্জুন মানে আপনি শক্তিশালী যোদ্ধা, তবেই আপনি গীতা ধারণ করতে পারবেন। কারণ বিবেকানন্দ বলেছিলেন যারা দুর্বল শারীরিকভাবে তাদের জন্য ফুটবল খেলা গীতা পাঠের থেকে ভালো, কারণ আগে থেকে ফুটবল খেলে শক্তিশালী হতে হবে, তারপরে গীতা পাঠ করতে হবে।
সুকান্ত মজুমদার বলছেন ভগবদ গীতা পাঠ করার আগে ফুটবল খেলার কথা swamiji এই জন্য বলেছিলেন কারণ শক্তিশালী না হলে, বলবান না হলে, শরীরে উইকনেস থাকলে কিভাবে ভগবদ গীতা পাঠ সে করবে। কিন্তু এই নিয়ে বিতর্ক, তৃণমূলের তরফ থেকে যে বিতর্ক উঠে আসছে, ফিরহাদ হাকিম সেই নিয়ে কি বলছেন শুনুন।
বিবেকানন্দকে যারা অপমান করে তাদের নির্বোধ বলা হয়। আমি এইটুকুই প্রার্থনা করতে পারি, ভগবান ওরা কি বলছে নিজেরাই জানে না, ওদের ক্ষমা করে দিও।
ফিরহাদ হাকিম বলছেন যে সুকান্ত মজুমদার যা বলেছেন তা স্বামী বিবেকানন্দকে অপমান করার সামিল। সুকান্ত মজুমদার স্নেহাশিস চক্রবর্তীর পোস্টের পরিপ্রেক্ষিতে বলেছিলেন যে ভগবদ গীতা পাঠ নিয়ে স্বামী বিবেকানন্দ যা বলেছেন তা অত্যন্ত স্পষ্ট। তিনি বলেছেন যে শরীর শক্তিশালী না হলে, দুর্বল হলে ভগবদ গীতা পড়া যায় না। তাই নিয়ে ফিরহাদ হাকিম এবং তৃণমূল বলছে তিনি স্বামী বিবেকানন্দকে অপমান করেছেন। পাল্টা আবারও সুকান্ত মজুমদার তার উত্তর দিয়েছেন, শুনুন।
তৃণমূল কংগ্রেস নিজেদের অপদার্থতা ঢাকার জন্য এটা করছে। আমি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের খোলা চ্যালেঞ্জ দিচ্ছি, আবার আমার ভিডিও নিয়ে বসুন, কোথাও যদি দেখা যায় যে স্বামী বিবেকানন্দের বিরুদ্ধে আমি বা কোনো কথা বলেছি, স্বামী বিবেকানন্দ সম্পর্কে কোনো কথা বলেছি, কারণ কথা হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে। সেজন্য এই জেলখাটা আসামিরা স্বামী বিবেকানন্দ নিয়ে কী বলবে সেটা নিয়ে মোটেও ভাবিত নয়। আমরা তো স্বামী বিবেকানন্দ নিয়ে কোনো কথাই বলি না, আমরা বলছি স্বামী বিবেকানন্দের লেখাটা পড়েনি তৃণমূল কংগ্রেস নেতারা, তারা হচ্ছে অল্পবিদ্যা ভয়ঙ্করী। আমি আজকে আবার বলছি, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব অল্পবিদ্যা ভয়ঙ্করী।
তৃণমূলের মন্ত্রী স্নেহাশিস পোস্ট করলেন ফেসবুকে যে বিবেকানন্দ বলেছিলেন ফুটবল খেলা ভালো ভগবদ্গীতা পড়ার চেয়ে। তার পরিপ্রেক্ষিতে সুকান্ত মজুমদার বললেন যে না, তা নয়, স্বামী বিবেকানন্দ বলছেন শরীর দুর্বল থাকলে ভগবদ্গীতা পড়া যায় না, তাই ফুটবল খেলা শ্রেয়। তার পরিপ্রেক্ষিতে ফিরহাদ হাকিম বললেন তিনি স্বামী বিবেকানন্দকে অপমান করেছেন। গোটা ঘটনা নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া উঠে আসছে একের পর এক, শুনুন।
সুকান্ত বাবুকে বলছেন ক্ষমা চাইতে হবে। আপনারা কখন ক্ষমা চাইবেন? আপনাদের অশিক্ষার জন্য, না পড়ার জন্য। সব শিক্ষিত মানুষ আপনারা, কিন্তু যে জিনিসগুলো জানেন না সেগুলো তো জানতে হবে, জেনে বলতে হবে, জেনে লড়াই করতে হবে।
যারা স্বামী বিবেকানন্দের জন্মদিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির ফ্লেক্স লাগিয়ে স্বামীজির জন্মদিন পালন করেন, তাদের কাছে এই ধরনের কাজ এবং এই ধরনের মন্তব্যটাই আশা করা যায়। যারা স্বামী বিবেকানন্দ পড়েননি, কমপ্লিট ওয়ার্কস অফ স্বামী বিবেকানন্দের নামই শোনেননি। পরিষ্কার ভাষায় swamiji বলছেন তার শেষ লাইনে যে আমার কিছু অভিজ্ঞতা আছে, তোমাদের বলি, তোমাদের শরীর শক্ত হলে গীতা আরও ভালো করে বুঝবে। প্রথম দুটো লাইন বলে শেষের লাইনগুলো না বলে যদি এখন কাউকে মিসকোট করা হয়, স্বামী বিবেকানন্দকে আমাদের থেকে বেশি সম্মান আর কেউ দেয়নি।
আমরা এই রাজ্যে বামপন্থীরা মনে করি যে তৃণমূল এবং bjp দুই রাজনৈতিক দলই আমাদের রাজ্যের বাংলার যে মনীষীদের নিয়ে অপমানিত করে, তাদের নিয়ে রাজনীতি করে। আমরা বারে বারে দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি উপরে থাকে, তার নিচে পায়ের নিচে থাকে বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগরের ছবি। আর ভারতীয় জনতা পার্টি bjp এই রাজ্যের মাটিতে দাঁড়িয়ে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। তারা বাংলার মনীষীদের বিভিন্ন রাজ্যে সরকারের ক্ষমতায় আসার পর bjp সরকার তারা সিলেবাস থেকে বাদ দিয়েছে। স্বাভাবিকভাবে তৃণমূল এবং bjp উভয় দল যারা মনে করে যে সিঙ্গুর আন্দোলনের পার্থবাবু যিনি দুর্নীতিতে অভিযুক্ত তার নাম সিলেবাসে থাকবে, আর সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে যারা শিল্প তাড়ালো তাদের নিয়ে কোনো কথা থাকবে না। প্র্যাকটিক্যালি সিলেবাস, শিক্ষা, আমাদের অতীতের ইতিহাস, পুরাণ সবটাকে ভুলিয়ে দিতে চায় আরএসএস। তাদের দুটো কাউন্টার, একটা তৃণমূল, একটা bjp.
শুধু তৃণমূল কংগ্রেস নয়, আমার মনে হয় যে কোনো বাঙালি যার মেরুদণ্ডটা এখনও বেঁচে রয়েছে, তিনি সুকান্ত মজুমদারের এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে রাস্তায় না নামুন, নিশ্চিতভাবে প্রতিবাদ করবেন। bjp যে একটি বাঙালি বিদ্বেষী দল, তাদের বহু কথায় বহু কাজে আমরা বারবার প্রমাণ পেয়েছি। সুকান্ত মজুমদার নিজে বাঙালি হওয়া সত্ত্বেও যেহেতু তাকে বিজেপিটা করতে হয়, তিনি bjp করেন। বহিরাগত প্রভুরা যা বলে দেন তাকে সেই মতো চলতে হয়। তিনি সেই লাইনে হেঁটেই স্বামী বিবেকানন্দকে অপমান করতেও পিছপা হননি।
ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় দর্শকরা লিখছেন যে যে রাজনৈতিক ব্যক্তিত্বরা বাইট দিচ্ছেন তারা কেউ সত্যিই ভালোভাবে ভগবদ্গীতাটা পড়েছেন, নাহলে এমন কথা উঠে আসে কি করে? সুবীরানন্দ মহারাজ, যার জানার কথা তার থেকে তো শুনতে হবে, মহারাজরা যারা ঋষি সন্ন্যাসী এবং সাধুরা, সুবীরানন্দ মহারাজ কি বলছেন গোটা বিষয় নিয়ে শুনুন।
ফুটবল খেলা অনেক বেশি আধ্যাত্মিক ব্যাপার, তা নয় তাহলে তো আর বেলুড় মঠটা থাকতো না। বেলুড় মঠের সব সাধু হাফ প্যান্ট পরে মোহনবাগান ইস্ট বেঙ্গলে চলে যেত। swamiji বলেছেন আশিষ্ঠ হো, দ্রঢ়িষ্ঠ হো, বলিষ্ঠ হো। এই আশিষ্ঠ দ্রঢ়িষ্ঠ যদি বলিষ্ঠ না হয়, আমাদের উপনিষদ বলছে নায়মাত্মা বলহীনেন লভ্য, বলহীনের দ্বারা কোনো কিছুই লভ্য নয়। তোমার এই সমস্ত বৃদ্ধি হয় তাহলে মস্তিষ্কের ক্ষমতাও বৃদ্ধি হবে, আর মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি না হলে তুমি কিন্তু গীতা বুঝতে পারবে না, গীতা পাঠ তোমার কোনো কাজে আসবে না।